আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা একটি খুব ক্রিটিক্যাল বিষয়, যেটা কিন্তু খুব ভাইরাল একটি টপিক, সেটা হচ্ছে the House supports lowering voting age to sixteen in Bangladesh, ষোলো বছর বয়সে ভোটের অধিকার। এবং এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। সাথে আছেন আমার একটি ডিস্টিংগুইশ গেস্ট এবং আমার ফেলো নান আদার দেন রিয়াদ, And আমি আছি আপনাদের সাথে Mohammad Imon Hossain from fourteen batch.
Thank you.
So দেরি না করেই চলুন শুরু করা যাক। সো আপনার আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সো আপনি অলরেডি অবগত আছেন যে এই টপিক, যে ষোলো বছর ষোলো বছরের বয়সে ভোটের অধিকার।
হুম
সো আপনার কি মনে হয় এই বিষয়টা নিয়ে?
এই বিষয়টা আমি এর পক্ষে সহমত সহমত পোষণ করছি এই জন্য যে বিভিন্ন বিষয় আমাদের কিছু বিষয় আমাদেরকে অবশ্যই রিফর্ম করা উচিত, that means আমাদের সংশোধন করা উচিত। তো সেদিক থেকে আমি মনে করি যে আসলেই এটা একটা as a third world country I think আমাদেরকে ফার্স্ট, আমি এরকম অনেক উদাহরণ রয়েছে যারা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি হিসেবে তারা যেহেতু ডিসিশনটা নিয়েছে, তো সেক্ষেত্রে আমরা চিন্তা করতে পারি যে আমাদেরও এটা একটু সংশোধন করা উচিত এই বিষয়টা, কারণ এই বিষয়টা সম্পর্কে অনেকের কিন্তু মিসকনসেপশন রয়েছে।
জি যে হ্যাঁ, আমি ইনক্লুড করতে চাই যে অনেকেই বলে থাকেন যে তারা স্টিল ইম্যাচিওর, তাদের যে নৈতিকতা চিন্তা ভাবনা অথবা যে ক্রিটিক্যাল থিঙ্কিং তাদের এখনও সেটা ডেভেলপ হয়নি।
হুম
সো সেক্ষেত্রে আপনি কি বলবেন?
দেখুন, ম্যাচুরিটির কথা যদি বলি, আমাদের বাংলাদেশে এমন অনেক জিনিস রয়েছে, এমন অনেক অ্যাক্টিভিটি রয়েছে যেটা আপনি আপনার ম্যাচিউর হওয়ার আগেই বা আপনার ম্যাচুরিটি, যে আপনি যে ম্যাচিউর এটা আপনাকে ডেমনস্ট্রেট করতে হবে না, আপনাকে প্রমাণ করতে হবে, তার আগেই আপনি অনেক বেনিফিট পাচ্ছেন।
হুম হ্যাঁ, অবভিয়াসলি।
ফোন ইউজের ক্ষেত্রে ফোন ইউজের ক্ষেত্রে আমাদের ম্যাক্সিমাম সায়েন্টিস্টরা বলে থাকে, বিভিন্ন এক্সপার্টসরা যেটা বলে থাকে সেটা হচ্ছে যে আপনার ফোন একটা সার্টেন এজের পরে যে ব্যবহার করা উচিত, হুম not before the eighteen.
হুম
অনেকে এইটিনকে ভাবে যে ম্যাচুরিটি, আফটার the maturity তারা ইউজ করতে পারবে, কিন্তু ম্যাক্সিমাম কি ইউজ করছে ফোন। আমি এটা একটা সাধারণ একটা এক্সাম্পল দিলাম।
অবভিয়াসলি।
এরপরে জিনিসটা হচ্ছে ম্যাচুরিটি আসলে it don'ts come from the age, okay, of or from your birth, যে আপনি কত সালে জন্মগ্রহণ করেছেন ওই জন্মসাল থেকে এখন পর্যন্ত আপনার জন্ম কত, এর মাঝখানে আপনার আপনার বয়স এইটিন হলো কিনা বা এর পরে গেল কিনা, এটার উপর অনেকে ডিপেন্ড করে যে আপনি যদি এইটিন হয় অনেকে মনে করে যে ওকে আপনি ইউ আর ম্যাচিওর,
এমনকি আমাদের কনস্টিটিউশনে বলা আছে যে, সংবিধানে বলা আছে যে when you R eighteen, যখন আপনার আঠারো বছর, তখন আপনি ভোটের যে পূর্ণ অধিকার সেটা পাচ্ছেন।
পূর্ণ অধিকার।
কিন্তু এর বিরোধিতা অনেকে করছে, যেমন আমরা দেখি অনেক পলিটিক্যাল পার্টি তারা জানাচ্ছে যে আন্ডার ইন্টারিম গভর্নমেন্ট আমাদের যেই লটা আছে এটা চেঞ্জ করা উচিত নয় এবং এখানে অনেক ডিফিকাল্টি আছে।
আচ্ছা,
সো আপনি কি আসলে ভাবেন যে এটা ঠিক করা যায়?
ডিফিকাল্টি না না না, এটা আসলে পলিটিক্যালি যারা বলছে তারা হচ্ছে তারা একদম একপাক্ষিক, তারা একটা বিষয়, তাদের কাছে আসলে আমি জানি না এরকম অ্যাকসেপ্টেবল বা গ্রহণযোগ্য কোনো লজিক আছে কিনা আমার মধ্যে জানা নেই।
রাইট, হ্যাঁ,
দেখেন, যখন আমাদের maximum most of our youths তারা কিন্তু অলরেডি ওয়ার্কফোর্সের সাথে যুক্ত।
হুম হুম অবশ্যই।
রিসেন্ট ডেটা স্ট্যাটিস্টিক্সটা হয়তো আমি আপনাকে জানাতে পারবো না, কিন্তু এখানে যে বিষয়টা, আমাদের গভর্নমেন্ট কিন্তু যারা এখন তাদের ফাইন্যান্সিয়ালি তাদের ফ্যামিলিতে সাপোর্ট দিচ্ছে বা তারা ওয়ার্কফোর্স হিসেবে কাজ করছে অনেকে, তো গভর্নমেন্ট এদেরকে বলছে যে ওকে, মানে তারা রেসপন্সিবল টু ওয়ার্ক। হুম তো মানে তারা ভাবছে যে ওকে, মানে দে আর এনাফ ম্যাচ, তারা এই লেভেলে আছে বা ম্যাচুরিটি বা
ওকে, এনাফ আইডিয়া আছে,
তাদের এরকম আইডিয়া আছে, তাদের ক্যাপাবিলিটি আছে, দেন that's why তারা কাজ করছে আর কি। যদি তাদেরকে এরকম রেসপন্সিবল হিসেবে নিতে পারে যে okay, they are responsible to work, তো সমস্যা কোথায়?
অবশ্যই। হুম হুম
সমস্যা হচ্ছে যে কেন তারা তাহলে তাদের ভোটের ক্ষেত্রে রেসপন্সিবল হতে পারবে না?
অবশ্যই।
আমরা আগে দেখেন, অলরেডি কিন্তু ম্যাক্সিমাম ছোট ছোট বাচ্চাদের ক্ষেত্রে যদি ধরি, তারা কিন্তু অলরেডি তাদের জীবনে যে ক্রিটিক্যাল যে ডিসিশনগুলো অলরেডি নিচ্ছে কিন্তু, ওকে, মানে এই সিক্সটিন ইয়ার এজের পরে বা এই সিক্সটিন ইয়ার এজের মধ্যে, আমরা শুধু সিক্সটিন ইয়ার বলছি না, সিক্সটিন থেকে তারপর সিক্সটিন সেভেন্টিন এরপর যারা যাবে তাদের কথা বলছি।
অবশ্যই।
তো তারা যেহেতু অলরেডি তারা এই ক্রিটিক্যাল লাইফ যে ডিসিশনগুলো নিচ্ছে এবং যেহেতু গভর্নমেন্ট তাদেরকে মনে করছে তারা responsible, they are responsible to work, so why they are not responsible to to vote? তারা সিলেক্ট করবে যে তাদের ইয়া কী হবে, তাদের লিডার কে হবে, তারা দেশকে কীভাবে নিয়ন্ত্রণ করবে, এটা তাদের দেওয়া উচিত। কারণ আমরা, আপনি দেখেন, আমরা ট্রেডিশনাল ওয়েতে কিন্তু পড়ে আছি এখন।
অবশ্যই।
আপনি আজকের একটা ষোলো বছর বয়সী একটা ছেলেকে আজকের যে পঁচিশ বছর বয়সী বর্তমান, তাদের সাথে তুলনা করলে তো হবে না, হিউজ ডিফারেন্স।
হিউজ ডিফারেন্স,
তারা টেকনোলজিক্যালি তারা অ্যাডভান্স। আমাদের অনেক অ্যাডাল্টস, মানে আমাদের এই যে ভোটের যে বিষয়টা, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা আমাদের বাপ দাদার কাছ থেকে আমরা ইনফ্লুয়েসড হই। ওকে, আমার বাবা হচ্ছে বিএনপি, আমি বিএনপি করবো, আমি আওয়ামী লীগ আওয়ামী লীগ করবো, জামাত, এটা সেটা বিভিন্ন।
মানে নিজের মোটিভ থাকে না
হ্যাঁ, তার নিজের মোটিভটা মানে he can not differentiate between the what are the good or the bad things, হ্যাঁ, between the between this political party or among this political party তারা ডিফারেন্সিয়েট করতে পারে। তারা ব্লাইন্ডলি, মানে এখন যে কথাগুলো বলছি আমরা, আমরা কিন্তু ব্লাইন্ডলি কথা বলছি না, আমরা ওয়াইজলি এবং লজিক্যালি যুক্তির সাথে বলার চেষ্টা করছি, তাদের বোঝা উচিত।
যুক্তির সাথে, রাইট,
আমাদের ম্যাক্সিমাম কিন্তু অ্যাওয়ার না, সেটা আপনিও জানেন।
হ্যাঁ অবশ্যই সেটা আমি অবগত আছি।
জি, এটাই আমার একটা অভিমত যে তারা মনে করে যে এটা
এবং হ্যাঁ ধন্যবাদ। এবং প্রায় সময় এমন একটা কোশ্চেন সমাজের থেকেই যায়, হ্যাঁ, যে তারা তো বাচ্চা অথবা তারা খুব সহজে মোটিভেট। আপনি যেহেতু বলেছেন অলরেডি যে তারা খুব সহজে মোটিভ হয়ে যায় এবং আমাদের ইনফ্রাস্ট্রাকচার এখনও স্টিল আন্ডার প্রসেসিং, এখনও ডেভেলপ না।
হুম ইয়েস, আন্ডার প্রসেসিং, হ্যাঁ
সো আপনি কি মনে করেন যে এই ইউথ যারা আছে তারা, তাদের মাধ্যমে প্রসপারিটি সমাজে আনা সম্ভব?
অবশ্যই আনা সম্ভব। দেখেন, ইজিলি ম্যানিপুলেটেড হওয়া বা ইজিলি কনভিন্সড হওয়া এই বিষয়টা শুধুমাত্র ছোটদের ক্ষেত্রে না, বড়দের ক্ষেত্রেও হয়, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই।
তো এজ এক্সাম্পল, আমি যদি সাপোজ আমি আপনি হচ্ছে একটা নির্বাচনে দাঁড়াচ্ছেন বা আপনার ক্লাস ক্যাপ্টেন নির্বাচন, সিআর নির্বাচনে দাঁড়াচ্ছেন, আপনি আমার ফ্রেন্ড, ঠিক আছে?
হুম
তো আপনি যতই খারাপ হন বা ভালো হন, আমি কিন্তু আপনার সাপোর্ট করব। হ্যাঁ, এখন আপনি অন্যদেরকে মানে নাস্তার দাওয়াত দিয়ে আপনি কিন্তু ইজিলি মোটিভেট করতে পারেন, ম্যানিপুলেট করতে পারেন।
হুম হুম
হ্যাঁ, তারা হচ্ছে একটা দল তো থাকবেই এরকম, আর একটা দল থাকবে যে যারা সবসময় সচেতন, ওকে ও আমার বন্ধুও না, আমার কাছে যদি ওর ভালো মনে হয় অবশ্যই আমি ওকে ভোট দিব, ঠিক আছে?
অবশ্যই।
এইভাবে কিন্তু অনেকে জেতার পসিবিলিটি বাড়ে। আমরা কিন্তু রিসেন্ট আমাদের কিছু এই নির্বাচনগুলোতে আমরা একটা জিনিস দেখতে পেয়েছি, সেটা হচ্ছে যে কিছু কিছু পার্সন ছিল যে তারা একদম নিরপেক্ষ ভোটে কিন্তু ওরা জিতে গেছে, কারণ এখানে ফেয়ার ইলেকশনটা হয়েছিল এবং মানুষ মনে করেছিল যে এই লোকটা উপযুক্ত, তো সেই কিন্তু নির্বাচিত হয়েছিল।
আচ্ছা।
এবং তখন কিন্তু মানে যেটা হচ্ছে যে একটা দলের কিন্তু আধিপত্য খুব ভালো ছিল, তারপরেও সে জিতেছে, কারণ হচ্ছে লোকজন ওইখানে একটা চান্সেস ছিল কি ফেয়ার একটা ইলেকশনের। আমরা যখন আমাদের ইয়ুথসের কাছে এটা দিব, তারা সবসময় এটা চেষ্টা করবে, যেমনটা জুলাই রেভলিউশনে হয়েছে, তারা হচ্ছে তারা এটার বিপক্ষে অনেক আসলে অনেক ইয়া ছিল, যুক্তি থাকে আসলে এর বিপক্ষে অনেকে বলেছিল, কিন্তু তারপরেও তারা রাস্তায় নেমে, হ্যাঁ, anti Ershad movement previous যে প্রিভিয়াস যে আমাদের ইয়াগুলো ছিল নাইনটিন নাইনটিতে, তো তখনকে এরশাদ যে একটা ডিকটেটরের বিরুদ্ধে যে দাঁড়ানো, এটা কিন্তু চারটেখানি কথা না।
হুম যুক্তি থাকে। এমনকি আমরা দেখতে পারি anti Ershad movement, হ্যাঁ, নাইনটিন নাইনটি, হুম একটা আর্মি রেজিম ছিল, military regime.
হুম so youths are the power, so youths are the power for every nation. দেখেন, যখন ফার্স্ট যারা হচ্ছে, আমি যেটা বললাম যে আগে আমি একটা জিনিস বলেছিলাম, সেটা হচ্ছে যে যারা হচ্ছে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, তারা কিন্তু তাদের ইউথসকে বিশ্বাস করে, তাদেরকে বিশ্বাস করে বলে তারা একটা অপরচুনিটি তাদেরকে দিয়েছিল যে আসলে দেখা যাক কি হয়।
হুম
আমরা কিন্তু ওই বিশ্বাসটা কিন্তু আমাদের মধ্যে নেই, আমাদের গভর্নমেন্টের ওই বিশ্বাসটা তাদের মধ্যে নেই। তারা তারা কি চিন্তা করে আমি জানি না, বাট তাদের এই বিশ্বাস নেই। যখন অন্য কান্ট্রিগুলোতে দেবে, যেমন অস্ট্রিয়ার কথা যদি বলি, অস্ট্রিয়া যখন তাদেরকে চান্স দিল, তারা দেখলো যে ওই ইউথসগুলো কিন্তু তারা একদম অ্যাজ এ ওল্ডার সিটিজেনের মতোই কিন্তু তারা ভোটে অংশগ্রহণ করছে, এবং এই টার্ন আউটসটা হায়ার রেট, মানে এঙ্গেজমেন্ট, এটা কিন্তু অনেক বাড়ছে।
আচ্ছা, আপনি যেহেতু বলছেন যে এই ফার্স্টেস্ট কান্ট্রির কথা বলতে বলছিলেন, সো সেক্ষেত্রে আমি বলবো অনেকেই ক্লেম করে দর্শকদের মধ্যে অথবা অনেকেই কোয়েশ্চেন রেজ করে যে তারা তো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, তারা তারা অনেক ডেভেলপ, আমাদের থেকে অনেক টেকনোলজিতে এগিয়ে আছে।
হুম হুম ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি। হুম
সো আপনি কি মনে করেন যে আমাদের তাদের সাথে পাল্লা দেওয়া উচিত হবে প্রতিযোগিতা?
পালা দেওয়া উচিত হবে, সেটাই তো বললাম সেটাই তো বললাম আমাদের হচ্ছে জিনিসগুলো রিফর্ম করা উচিত।
হুম হুম
যখন আপনি একটা ফাস্ট ফরওয়ার্ড থিঙ্কিং বা সাপোজ আমি যদি এডুকেশনের কথা বলি, এডুকেশন কিন্তু আমাদের যেটা যেগুলো হচ্ছে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, যেমন ফিনল্যান্ডের এডুকেশনটা সব থেকে প্রিসাইজ এবং সব থেকে আধুনিক, বিশ্বের মধ্যে টপ ওয়ান নাম্বার।
ওকে,
এখন ওইটা যদি আপনি চালু করতে যান, কিছু চেঞ্জেস তো অবশ্যই দরকার।
অবশ্যই।
হ্যাঁ, তো তারা কীভাবে পড়ছে, এবং আসলে আমরা কালচারালি একটা জিনিসের সাথে বড় হতে হতে আমরা ওইটাকে আমরা নিজেদের কি বানিয়ে ফেলি, মানে এটাই আমাদের মানে প্রথা, এটাই হবে, এটাই হবে, এছাড়া এর বাইরে গেলে জিনিসটা হবে না। এর মধ্যে থেকে মানে আপনাকে ওই মানে behind the box R out of the box চিন্তা করার ক্যাপাবিলিটি থাকতে হবে। Out of the box capability চিন্তা করার ক্যাপাবিলিটি যখনই তৈরি হবে তখনই কিন্তু চেঞ্জেস আসবে। আপনার কি মনে হয় আমাদের ইন্টারিম গভর্নমেন্ট বা অন্যান্য যারা এই প্রস্তাবটা করেছিল, আপনার শুধু শুধু তারা কি আন্দাজে আন্দাজে আমরা আন্দাজে আমরা তুলে ফেললাম যে না আমরা করতেই হবে, এই জন্য আমরা দিয়ে দিলাম?
না, তাদের অবশ্যই অবশ্যই এটার পেছনে লজিক আছে
এর পিছনে অনেক লজিক আছে। যেহেতু ওই কান্ট্রিগুলো অলরেডি তারা প্রুভ করেছে, they have already their demonstration, they have already demonstrate that okay, youths can engage in the politics, they can be like their civics awareness will be arised from the beginning. যখনই আপনাকে আমি বলবো যে আপনি আপনি কিন্তু সাপোজ আমি যদি আপনাকে বলি you don't have any experience to give a speech in front of many peoples, যখন আমি আপনাকে অ্যাওয়ার করে দেবো ইমন আপনার কিন্তু একটা স্পিচ দিতে হবে, থাকবে, আপনার কিন্তু একটা স্পিচ আছে, যখন আমি দিয়ে দিলাম তখন কিন্তু একটা হচ্ছে হঠাৎ করে দেয়া, মানে মানে আপনি আপনি আমি যখন আপনাকে অ্যাওয়ার করে দিব তখন কিন্তু আপনি অ্যাওয়ার হয়ে যাবেন, ওকে আমি যেহেতু দিতে হবে, তো আপনি কিন্তু প্র্যাকটিসের মধ্যে থাকবেন, একটু জানার চেষ্টা করবেন যে ওকে কীভাবে এটা করতে হয়, একটা অ্যাওয়ারনেস তৈরি হবে।
থাকতে পারে, হ্যাঁ, পূর্ব সচেতন পূর্ব সতর্কতা থাকবে,
আর আপনি মনে করেন যে আপনি যদি এরকম বসে থাকেন যে ওকে আমার সময় আসলে দেখা যাবে, সময় আসলে দেখা যাবে, সেটা দেখা যাবে, এখন না, কিন্তু যখন আমি আগেই আমাকে দিয়ে দিচ্ছি তখন কিন্তু আপনার মধ্যে একটা পলিটিক্যালি বা একটা অ্যাওয়ারনেস তৈরি হবে যে ওকে কীভাবে ভালো করা যায়, কীভাবে একটা সচেতন নাগরিক হওয়া যায়।
হুম, প্রোক্রাস্টিনেশন, সচেতনতা তৈরি হবে।
তো এটার কারণে এই জিনিসগুলো আমাদের রিফর্ম করা উচিত। ফার্স্ট ফর আমাদের থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, হ্যাঁ অবশ্যই এটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি উন্নত হবে তখন যখন আমাদের ট্রেডিশনাল ওয়ে থেকে আমরা বেরোয় আসতে পারবো, আউট অফ the box চিন্তা করতে পারবো, তখন এটা সম্ভব।
যে আমরা সময় সময় স্বল্পতার জন্য যদি সময় থাকতো আরো আমরা এই বিষয়ে আলোচনা করতাম। সর্বশেষ আপনাকে যে কোশ্চেনটা করতে চাই যে আপনি আপনি কি মনে করেন কিভাবে আমরা এই যুবকদের সচেতন করতে পারি রাজনীতি বিষয় নিয়ে?
রাজনীতির বিষয় দেখেন, আমাদের বাংলাদেশে আপাতত এই মুহূর্তে আমার মনে হয় না কোনো এরকম অ্যাওয়ারনেস তৈরি হয়েছে আমার মতে। আমি যদি বলি, সাপোজ আমি যদি প্রাইভেট ইউনিভার্সিটি দেখেন, আমরা যেই এজটা কনসিডার করি অ্যাজ এ ম্যাচিওর্ড পার্সন হিসেবে, যখন তারা ইউনিভার্সিটিতে ওঠে, ইউনিভার্সিটি থেকে এমন কোনো সুযোগ আছে আপনাকে পলিটিক্যালি তারা অ্যাওয়ার করবে? আপনি প্রাইভেট ইউনিভার্সিটি পড়ছেন, প্রাইভেট ইউনিভার্সিটিতে কোনো ধরনের পলিটিক্যাল অ্যাওয়ার নেই, তারা ভাবে politics is a inferior, it's not superior.
না, একটা ডিফিকাল্টি।
এটা এটা ডিফিকাল্টি, তারা ডেমোক্রেসি সম্পর্কে তাদের কোনো অ্যাওয়ারনেসই নাই, ভোট দিতে হবে না হবে তারা এটা সম্পর্কে কেয়ারই করে না।
আচ্ছা,
কোনো এডুকেশনের সিস্টেম নেই, আপনার কোনো টিচার এসে বলবে না।
তাহলে কিভাবে সম্ভব এটা?
দেখেন এটাই তো বিষয়, বিষয় হচ্ছে এইটা, যখন আমরা আগে থেকেই শুরু করব, পলিটিক্যালি অ্যাওয়ার হবে, দেন তারা যখন ভার্সিটিতে উঠবে বা পাবলিক, এখন বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি তারাও বলছে যে no more politics in our campus. কেন? তারা চাচ্ছে যে আমরা পলিটিক্সে জড়াবো না, আমরা ভোট, মানে তারা ভোট সম্পর্কে কেয়ারই করে না এক কথায়। তাই এঙ্গেজমেন্টটা কীভাবে আমরা বলেন, আপনি কীভাবে এঙ্গেজমেন্ট বাড়াবেন? আপনি যে বলতেছেন ম্যাচিওর, ম্যাচিওর ম্যাচিওর হওয়ার পরে যে সে এঙ্গেজমেন্ট হবে কীভাবে হবে আমরা বলেন?
হ্যাঁ, পূর্ব সতর্কতা নেই,
যদি আগে থেকে শুরু না করে তো ম্যাক্সিমাম এটা কিন্তু একদম আমাদের একদম একটা ক্রুয়েল একটা ট্রুথ, মানে প্রেজেন্ট বাংলাদেশের যে সিনারিও, পাবলিক ইউনিভার্সিটি থেকেও কিন্তু পাবলিক ইউনিভার্সিটি তারা মোস্ট অফ the time যেটা দেখা যায়, তারা হচ্ছেন তারা দেশকে নেতৃত্ব দিতে চায়।
আচ্ছা,
ওকে, নেতৃত্ব সেটা ভালো কথা, কিন্তু মডার্ন ডেমোক্রেসি এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে, মানে আমাদের হয় না আমরা স্ট্রং একটা ডেমোক্রেসি তৈরি করতে চাচ্ছি, বাট এটা আদতে হবে কি না। যদি আমাদের একটা ইউথস রিসেন্টলি তারা হাল ধরেছে যে স্ট্রং একটা ডেমোক্রেসি, হ্যাঁ জুলাই রেভলিউশনে দেখতে পারি তারা একটা হাল ধরেছে, যেহেতু তারা পলিটিক্যালি অ্যাওয়্যার, হ্যাঁ, এবং এর বিরুদ্ধে এর পক্ষে কিন্তু অনেকজন সাপোর্ট করেছে।
হ্যাঁ, আমরা জুলাই রেভলিউশনে দেখতে পেরেছি।
সাপোর্ট না থাকলে কিন্তু এটা সম্ভব হতো না।
অবশ্যই
তার মানে আমাদের দেশের জনগণও চায় একটা পরিবর্তন চাই, আমরাও একটা পরিবর্তন চাই। তো সেই জন্যই আমি চিন্তা করি যে আসলে এই এঙ্গেজমেন্টটা আমরা তখনই বাড়াতে পারবো যখন আমরা আগে থেকে একটু অ্যাওয়ারনেস হবো।
আগে থেকে শুরু। জি
আর এই এইটিন আর সিক্সটিনের মধ্যে কোনো ম্যাজিক্যাল কোনো ট্রান্সমিশন হয় না যে আপনি এইটিন হলে আপনি ম্যাচিওর হয়ে যাবেন।
জি
ম্যাচুরিটি আসে কখন? ম্যাচুরিটি আসে হচ্ছে আপনার অ্যাওয়ারনেস থেকে, আপনার রেসপন্সিবিলিটি থেকে, আপনার এক্সপিরিয়েন্স থেকে।
এক্সপিরিয়েন্স। জি
এই তিনটা জিনিস যখন থাকবে তখন আপনি mature. Otherwise maturity is totally a myth.
জি, আপনি খুব সুন্দর করে বক্তব্য দিয়েছেন। আপনার দর্শক আপনারা দেখতেই থাকবেন এবং রাজনীতিতে কোনো বিরতি বলতে কোনো শব্দ নেই, আমরা দেখতেই থাকবো, শিখতে থাকবো। That's how we are learning. So আজ আজ এ পর্যন্তই। পরবর্তী সেশনে আপনাদের সাথে আবার দেখা হবে। টিল then, আল্লাহ হাফিজ।